আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি 221 পাতার যে অঙ্কটা আছে, অঙ্কের প্রশ্নটা আছে, তার এই 1 নম্বরের প্রশ্নগুলো সলভ করব। প্রথম প্রশ্নটা দেখো, 1% সুদের হারে টি বছরের সরল সুদ যদি এক্স টাকা হয় তাহলে মূলধন হবে। অপশনগুলো দেখে মনে হচ্ছে না অঙ্কটা ঠিক আছে, তো তোমরা জেনে নাও। মনে করো মূলধন হচ্ছে পি টাকা, তাহলে সুদ কত বলেছে এক্স টাকা, তাহলে সুদ সমান পি ইন্টু আর কত বলেছে 1, আর টি হচ্ছে টি বাই 100। এটা ছিল সরল সুদের সূত্র, আই সমান পি আর টি বা পি টি আর বাই 100। তো এখান থেকে পি এর মান বার করছি, তাহলে 100টা বাঁদিকে গেলে হবে 100 ইন্টু এক্স, আর টিটা নিচে নামবে বাই টি। উত্তর হওয়ার কথা ছিল এটা 100 এক্স বাই টি, কিন্তু আমার মনে হয় এটা কোনো প্রিন্টিং মিস্টেক আছে। 2 নম্বরটা দেখো, √2 প্লাস 1-এর অনুবন্ধী করণী কোনটা? এখানে অনেকেই গুলিয়ে ফেলে। সর্বদা মনে রাখবে এই যে রুট টার্মটা আছে তার আগে মাইনাস হবে অনুবন্ধী করণীতে, অর্থাৎ এখানে কি আছে √2 প্লাস 1, তাহলে এর অনুবন্ধী করণী হবে মাইনাস √2, আর বাকি যেটা আছে সেটা একই রাখবে প্লাস 1। এবার মাইনাস √2 প্লাস 1কে আর কিভাবে লেখা যায়, ঘুরিয়ে লেখা যায়। প্রথমে 1টা দিলাম মাইনাস √2। এবার চারটে অপশন দেখো, অপশন সিটা দেখো, এখানে 1 মাইনাস √2 আছে, ঘুরিয়ে লিখেছে মানে উল্টো লিখে দিয়েছে, এখানে গুলিয়ে ফেললে হবে না। ওই একটাই কথা মাথায় রাখবে, অনুবন্ধীকরণী যখন জানতে চাইবে যেটা রুট টার্ম আছে তার আগে শুধু মাইনাস বসাবে, বাকিগুলোকে ঘাঁটাঘাঁটি করবে না। 3 নম্বরটা দেখো, এবি আর সিডি দুটো সমান্তরাল জ্যা আছে, প্রত্যেকটা দৈর্ঘ্য 16 সেমি, বৃত্তের ব্যাসার্ধ 10 সেমি হলে জ্যা দুটির মধ্যে দূরত্ব কত? তাহলে একটা বৃত্ত আঁকা যাক। মোটামুটি ধরো একটা বৃত্ত হলো, এখানে কেন্দ্র, এখানে একটা জ্যা, এখানে একটা জ্যা, দুটো দৈর্ঘ্য সমান বলেছে 16 সেমি করে, তাহলে যদি অর্ধেক করো 8 সেমি করে হবে। আর কি বলেছে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এখান থেকে এই যে ব্যাসার্ধটা এর দৈর্ঘ্য কত 10 সেমি। এবার দেখো জ্যায়ের সঙ্গে একটা জ্যায়ের সঙ্গে কেন্দ্রের দূরত্ব কত হবে, এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, আমার আঁকাটা বোঝা না গেলেও একটু আন্দাজ করে নিও। তাহলে এটা যদি এক্স হয়, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের স্কোয়ার সমান কত হবে, এক্স এর স্কোয়ার প্লাস হচ্ছে 8-এর স্কোয়ার।
10 স্কোয়ার মানে 100, 8 স্কোয়ার 64, তাহলে 100 থেকে 64 বাদ দিলে কত হবে? 36। এক্স স্কোয়ার যদি 36 হয়, এক্সের মান হবে 6। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে একটা জ্যায়ের দূরত্ব হচ্ছে 6 সেন্টিমিটার, তো হ্যাঁ সেন্টিমিটার। তাহলে অন্য দূরত্বটাও 6 সেন্টিমিটার হবে, টোটাল কত হবে? 6 6 12 সেমি। দুটো লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত এত, উচ্চতার অনুপাত এত হলে তাদের আয়তনের অনুপাত কত? চোঙ বলেছে, লম্ববৃত্তাকার চোঙের আয়তনের সূত্র কি আছে? পাই আর স্কোয়ার এইচ। এবার দুটো চোঙ বলেছে, তাদের অনুপাত, তাহলে দুটো আয়তনের অনুপাত এইরকম হবে। এবার আর মানে হচ্ছে চোঙের ব্যাসার্ধ, ব্যাসার্ধ দুটো সমান নয়, তাহলে প্রথমটা R1 মনে করো, দ্বিতীয়টা R2 মনে করো, আর উচ্চতাও সমান নয়, প্রথমটা H1 দ্বিতীয়টা H2। এবার জাস্ট এই মানগুলো বসিয়ে দাও। তাহলে প্রথমটা পাই, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত ছিল? 2 আর 3, তাহলে প্রথমটা 2-এর স্কোয়ার হবে, আর নিচে আমি 3-এর স্কোয়ার করলাম। এরপর উচ্চতার অনুপাত দেখো 5:3 আছে, তাহলে প্রথমে 5 আর নিচে 3। এবার পাই পাই কেটে যাচ্ছে, উপরে দেখো 4 আর 5-এ 20 হলো, আর নিচে 9 আর 3-এ 27, তাহলে 20/27। 20:27 কোন অপশানে আছে? অপশান বি, এটা হবে সঠিক উত্তর। বারবার প্র্যাকটিস করলে তোমরা এটা দেখে উত্তর করতে পারবে। প্রথমে যে ব্যাসার্ধের দৈর্ঘ্য আছে, প্রথমটা স্কোয়ার করলে 4, তার সঙ্গে 5 গুণ করলে তাহলে উপরে হলো 20, আর নিচে হবে 3-এর স্কোয়ার ইন্টু 3 মানে 27, তাহলে 20/27 সঠিক উত্তর। tan 60 এর মান কত? √3, একদম মুখস্থ। 6টা দেখো, এর মধ্যমা হলো, মধ্যমা যখনই বার করতে দেবে প্রথমে এই সংখ্যাগুলোকে ছোট থেকে বড়তে সাজাবে। এখানে দেখো সাজানোই আছে, তাহলে কতগুলো সংখ্যা আছে দেখো। প্রথমে আমি বাঁ দিক থেকে 3টে নিলাম, ডান দিক থেকে 3টে, তাহলে মাঝখানে কত পড়ে রইল? 15। এটাই হবে সঠিক উত্তর। এমসিকিউগুলো গেল। এরপরে দেখো শূন্যস্থান পূরণ। 2-এর 1-এরটা হচ্ছে এক বছরে আসল ও সরল সুদ আসলের অনুপাত 10:11 হলে বার্ষিক সরল সুদের হার কত? এটা মুখস্থ করে নেবে, 10%। কারণ দেখো একটু ছোট করে বলে দিই, 10:11 বলেছে, 10টা আসল আর 11টা সুদ আসল। তাহলে এটাকে 10 দিয়ে গুণ করো কত হবে? 100। এটাকে 10 দিয়ে গুণ করলে ডান দিকে 110।
তাহলে আসল যখন 100 হচ্ছে, সুদ আসল হচ্ছে 110, তাহলে লাভটা কত হচ্ছে? 10 টাকা। 100 টাকায় 10 টাকা লাভ মানে 10% হচ্ছে সুদের হার। এই দুটো সংখ্যার মধ্য সমানুপাতি এক্স হলে এক্স এর মান কত? এটা বারবার প্র্যাকটিস থাকলেই তোমরা ইজিলি করতে পারবে। মনে করো এ বি সি যদি তিনটে সংখ্যা সমানুপাতিতে থাকে তাহলে মাঝখানের স্কোয়ার হবে এই দুটোর গুণফলের সমান, অর্থাৎ বি স্কোয়ার সমান এ ইন্টু সি হবে। এখানে মধ্য সমানুপাতি কোনটা বলেছে? এক্স, তাহলে এক্স এর স্কোয়ার সমান কত হচ্ছে? যে দুটো সংখ্যা আছে তার গুণফল x plus 2 x minus 3 তার গুণ। তাহলে বাম দিকে এক্স স্কোয়ারই থাকছে, আর এটা গুণ করলে কত হবে? এক্স এর স্কোয়ার হবে, প্লাস 2x হবে আর মাইনাস 3x হবে। দুটো যোগ বিয়োগ করলে মাইনাস এক্স পড়ে থাকবে, আর প্লাস 2 মাইনাস 3 মানে মাইনাস 6। এক্স স্কোয়ার দুটো কেটে যাবে, এই এক্সটাকে বাঁদিক নিয়ে গেলে প্লাস এক্স হবে সমান মাইনাস 6। তাহলে এর উত্তর হবে কোথায় গেল? এখানে মাইনাস 6। সমকোণী ত্রিভুজের অতিভুজকে ব্যাস করে বৃত্ত অঙ্কন করলে বৃত্তটি ড্যাশ বিন্দু দিয়ে যাবে। সমকোণী ত্রিভুজ মানে কি? এটা হলো না, একটা কোণ হবে সমকোণ 90 ডিগ্রি। অতিভুজকে ব্যাস ধরে যদি একটা বৃত্ত অঙ্কন করো, এটা তো বৃত্ত হলো না, তো ধরে নাও বৃত্তই, ঠিক আছে। তো এটা এই যে বিন্দুটা মানে সমকোণিক বিন্দু, সমকোণের বিন্দু যেটা আছে ওটাই এখানে লিখো, সমকৌণিক বিন্দু দিয়ে যাবে। নেক্সট, cos 5 থিটার মান যদি হাফ হয় থিটার মান কত? cos 5 theta এর মান কত বলছে? হাফ। cos কার মান হাফ? কসের যদি মনে না থাকে সাইনেরটা মনে করো, সাইন 30-এর মান হাফ। আমি একটাই মুখস্থ করতে বলি আমার স্টুডেন্টদের, ওটা থেকে সব হয়ে যায়। তাহলে সাইন 30 মান হচ্ছে cos 60, 60 আর 30-এ 90 হয়, তাহলে cos 60-র মান হচ্ছে হাফ। বা দুটো কসের মান সমান হলে এই কোণটাও সমান হবে। তাহলে 5 থিটা সমান যদি 60 হয়, এই থিটার মান কত বলো তো? 5-এর সাথে কত গুণ করলে 60 হয়? 12। তাহলে সঠিক উত্তর হবে 12 ডিগ্রি। একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r একক হলে সমগ্রতলের ক্ষেত্রফল কত বর্গ একক? খুব কমন একটা প্রশ্ন, তোমাদের বইয়েরই প্রশ্ন। নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 3 পাই আর স্কোয়ার। আর মানে হচ্ছে এই গোলকের ব্যাসার্ধ, এখানে ব্যাসার্ধ কত বলেছে? 2r, তাহলে আর এর জায়গায় 2r এর স্কোয়ার হবে।
2r এর স্কোয়ার মানে কি 4r square, তার সঙ্গে 3 পাই গুণ হবে, তাহলে 3 4 12 পাই আর স্কোয়ার। এটাও মুখস্থ করে নেবে, মানে এতবার প্র্যাকটিস করবে যেন মুখস্থ হয়ে যায়। এই সংখ্যাটার সংখ্যাগুরু মান, সংখ্যাগুরু মান মানে কোন সংখ্যাটা সব থেকে বেশি আছে, দেখেই বুঝতে পারছো, 4 হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, সত্য মিথ্যা। আসল ও শতকরা বার্ষিক সুদের হার যদি একই থাকে, মোট সুদ সময়ের সঙ্গে ব্যস্ত অনুপাতে থাকে। ব্যস্ত অনুপাত তো হবে না, যত সময় বাড়বে সুদও তত বাড়বে, তাহলে এটা হবে মিথ্যা। এই তিনটে অনুপাতের যৌগিক অনুপাত 1:1। যৌগিক অনুপাতটা কি জিনিস? যখন এরকম অনুপাত থাকবে, এর প্রথমগুলোর গুণফল is to দ্বিতীয়গুলোর গুণফল, সেটা করবে, যেটা উত্তর হবে ওটাই হচ্ছে যৌগিক অনুপাত। তাহলে এর বাম দিকেরগুলো গুণ করে দেখো, এ বি আছে, দ্বিতীয়টা বিসি আছে, তৃতীয়টা সি আছে, তিনটে গুণ করলে হবে একটা এ স্কোয়ার, যেহেতু দুটো এ আছে, তারপর বি স্কোয়ার আর সি স্কোয়ার। আর ডান দিকেরগুলো গুণ করে দেখো একই জিনিস হচ্ছে, A square B square C square, দুটো একই জিনিসের অনুপাত মানে 1:1, অর্থাৎ এটা ঠিক আছে। কোনো চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর সম্পূরক হলে চতুর্ভুজটির শীর্ষবিন্দুগুলো সমবৃত্তস্থ হবে, একদম ঠিক আছে, এটা তোমাদের উপপাদ্য। একটি নিরেট গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে আয়তন কি হবে? গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউ। এবার আর যখন 2r হচ্ছে তাহলে 2r এর কিউ হবে। 2r এর কিউ মানে কি? শুধু এই টার্মটা দেখো, 8, 2 এর কিউ 8 আর আর এর কিউ। তাহলে আগে যদি 4 বাই আর কিউ থাকে, এখন তার সঙ্গে 8 গুণ হবে, এটা দ্বিগুণ না 8 গুণ হবে, তাহলে এটা ভুল আছে। cos 30 মান কত? cos 30 মানে sin 60, অর্থাৎ √3/2। আর cos 45 sin 45 একই মান 1/√2। এটা গুণ করলে মান 3 আসছে না, তাহলে এটাও ভুল আছে। ছয়টা, এই তথ্যের মধ্যমা কত? মধ্যমা বার করতে গেলে আমি কি বলেছিলাম, প্রথমে ছোট থেকে বড় সাজাতে হয়। তাহলে 3 আছে, নেক্সট আছে 5, এরপর 14, দেন 18 আর তারপর 20। পাঁচটা সংখ্যা, মাঝের সংখ্যা কত? 14। তাহলে এই যে সংখ্যাগুলো আছে এর মধ্যমা হতো 14, কিন্তু 18 আছে, তাহলে এটা হবে ফলস। ঠিক আছে, 1 নম্বর প্রশ্নগুলো হলো। বাকি যে প্রশ্নগুলো আছে মানে বড় প্রশ্নগুলো, সেখানে যদি তোমাদের কোনো অসুবিধা হয় বা কোথাও করতে গেলে তোমাদের ডাউট লাগে, আটকে যায়, তার জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে।